হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা নতুন একটা এক্সামের নোটিফিকেশানের নিউজ নিয়ে আবার তোমাদের সামনে এসেছি আলোচনা করার জন্য। রিসেন্ট মান্থের যে এমপ্লয়মেন্ট নিউজ, সবাই তোমরা জানো যে এটা একটা মানে বিশ্বাসযোগ্য নিউজ পেপার, যেখানে প্রত্যেকটা চাকরির পরীক্ষার ফর্মের যবে নোটিফিকেশানটা আসে তার ঠিক এক সপ্তাহ আগে আমরা নোটিফিকেশানটা পাই। তারই পেপার কাটিং তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সেইটা নিয়ে আমরা আজকে একটু ডিটেলসে আলোচনা করব, কি কেমন কি বৃত্তান্ত না বৃত্তান্ত। ঠিক আছে, চলো শুরু করা যাক। আমাদের আজকের মেন ফোকাস হচ্ছে যে নতুন যে রিক্রুটমেন্ট নোটিশটা বেরিয়েছে, সেই রিক্রুটমেন্ট নোটিশটা কি বেরিয়েছে? সেই রিক্রুটমেন্ট নোটিশটা হলো C E N zero three two zero two four. C E N zero ওয়ানে ছিল আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নোটিফিকেশান, সিইএন জিরো টুতে ছিল আমাদের টেকনিশিয়ানের নোটিফিকেশান, এবং সিইএন জিরো থ্রিতে আমাদের আসতে চলেছে Railway Recruitment Board Junior Engineer two thousand twenty ফোরের নোটিফিকেশান। ঠিক আছে, যেটার জন্য সবাই এতদিন ধরে আমরা ওয়েট করে রয়েছি, জুনিয়র ইঞ্জিনিয়ার নোটিফিকেশান বেরোতে চলেছে। তার স্টার্টিং ফর্ম ফিল আপের ডেট কবে থেকে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপের ডেট শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে এবং কতদিন পর্যন্ত চলবে? সেটা চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তাহলে এই ডেট দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট ডেট, যেটা হচ্ছে তিরিশে জুলাই থেকে আমাদের ফর্ম ফিল আপের ডেট স্টার্ট হচ্ছে এবং সেটা চলবে উনত্রিশে আগস্ট পর্যন্ত। ওকে, চলো নেক্সট কী রয়েছে দেখা যাক। এবারে যেটা পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় প্রত্যেকেই আমরা দেখার চেষ্টা করি যে আমাদের যে পরীক্ষা দিচ্ছি তাতে ভ্যাকেন্সি কত আছে। এই পরীক্ষার আমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাত হাজার নশো একান্নটা। কত? সাত হাজার নশো একান্নটা, যার মধ্যে আমাদের দু রকমের পোস্ট রয়েছে, যেটা হচ্ছে লেভেল সেভেন পোস্ট, যেটা C M A post. Level seven post যেটা সিএমএ পোস্ট, তার শুধুমাত্র ভ্যাকেন্সি রয়েছে সতেরোটা এবং সেটা শুধুমাত্র রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড গোরখপুর রিজিয়ানেই এই ভ্যাকেন্সিটি আছে, অন্য কোনো রিজিয়ানে কিন্তু এই ভ্যাকেন্সিটি নেই। এবং এই ভ্যাকেন্সির বেসিক পে হচ্ছে forty four thousand nine hundred rupees. এবারে চলে আসি লেভেল সিক্স পোস্টে, যেটা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট এবং যার ভ্যাকেন্সিটি আমাদের বেশি। টোটাল ভ্যাকেন্সি কত? সাত হাজার নশো চৌত্রিশ। দুটো যোগ করলে তোমরা দেখতে পাবে টোটাল সাত হাজার নশো একান্ন। তো লেভেল সিক্স পোস্টের আমাদের বেসিক পে রয়েছে কত? Thirty five thousand four hundred. তাহলে টোটাল ভ্যাকেন্সি আমরা জেনে নিলাম লেভেল সেভেন পোস্টে সতেরোটা, যেটা শুধুমাত্র আরআরবি গোরখপুর রিজিয়ানের জন্য, এবং বাকি লেভেল সিক্স পোস্টে সাত হাজার নশো চৌত্রিশটি, যেটা সমস্ত রিজিয়ানের জন্য। ওকে, নেক্সট চলে আসি। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট জিনিস যে কারা কারা পরীক্ষাটি দিতে পারবে।
যাদের বয়স সীমা আঠেরো থেকে ছত্রিশের মধ্যে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে নোটিশটা বেরিয়েছে তারা পরিষ্কার বলে দিয়েছে যে কোভিডের জন্য আমরা তিন বছর এক্সটেনশন করেই তোমাদের এই এজ লিমিটটা দিচ্ছি। যারা জানো আগের বছর এই এজ লিমিটটা ছিল আঠেরো থেকে তেত্রিশ, তো কোভিডের জন্য ওরা তিন বছর এক্সটেন্ড করেই তোমাদেরকে এজ লিমিটটা দিয়েছে। আঠেরো থেকে ছত্রিশ বছর যাদের বয়স তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আচ্ছা, এবার এই ফর্মটা ফিল আপ করতে তোমাদের কত টাকা লাগবে? যারা জেনারেল ক্যান্ডিডেট আছো তাদের পাঁচশো টাকা লাগবে, এবং যারা S C, S T, O B C, ex serviceman, মহিলারা, মেয়েরা, তাদের জন্য হচ্ছে আড়াইশো টাকা। এবার এর মধ্যে একটি খেলা আছে, তুমি ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পর তুমি যখন সিবিটি ওয়ান পরীক্ষাটি দেবে, সিবিটি ওয়ান পরীক্ষাটি দেওয়ার পর তুমি আবার এই টাকাটি রিফান্ড পাবে। পাঁচশো টাকা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করবে, তুমি চারশো টাকা রিফান্ড পেয়ে যাবে, এবং যারা আড়াইশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে তারা পুরো টাকাটাই রিফান্ড পেয়ে যাবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সেই জন্য যখন সবাই ফর্মটা ফিল আপ করবে ব্যাংকের যে তোমাদের ডিটেলসটা চায় সেই ব্যাংক ডিটেলসটা কিন্তু অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি নাম্বার, এইগুলো কিন্তু খুব মাইনটলি ধ্যান দিয়ে তোমরা ফিল আপ করবে, তাহলে কিন্তু এই টাকাটা তোমরা রিটার্ন পেতে পারো। নেক্সট দেখতে পারি আমরা এবার যেটা মেন ব্যাপার, যে পরীক্ষা হয়ে গেল, ফর্ম ফিল আপ হয়ে গেল, ডেট দেখে নিয়েছি, কারা কারা দিতে পারবে তারা দেখে নিয়েছি, কত বয়স সীমা, কত টাকা আমরা সব দেখে নিয়েছি। এইবার যেটা কি কি পড়তে হবে, এটা দুটো রাউন্ডের পরীক্ষা হয়। প্রথমটা হচ্ছে computer based test one, C B T one যেটাকে আমরা শর্টে বলে থাকি। এর টোটাল নাম্বার অফ কত? হান্ড্রেড। এর টোটাল মার্কস কত? Hundred marks. এবার এর মধ্যে কি কি সাবজেক্ট তোমার থাকবে? এর মধ্যে তোমার প্রথম থাকবে হচ্ছে ম্যাথামেটিক্স, অঙ্ক থাকবে তিরিশ নম্বরের। নেক্সট থাকবে লজিক্যাল রিজনিং, যেটা থাকবে পঁচিশ নম্বরের। তারপর থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জিকে যেটাকে আমরা বলি, সেটা থাকবে পনেরো মার্কসের, এবং থাকবে জেনারেল সায়েন্স যেটা তিরিশ মার্কসের, যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, কোনটা কত মার্কসের থাকবে। তারপরে তোমরা এটা জানতে পারলে কি হবে, যার যেটা স্ট্রেংথের জায়গা সে সেটাকে আরও বেশি করে তোমরা স্ট্রেংথেন করতে পারবে, আর যে যেখানে উইক আছো সে সেই পোর্শনটাকে কিন্তু আরও ভালো করে তৈরি করতে পারবে। আবারও বলে দিই, ম্যাথামেটিক্স থাকবে তিরিশ মার্কসের, রিজনিং থাকবে পঁচিশ মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পনেরো মার্কসের, এবং জেনারেল সায়েন্স আলাদা করে দিয়েছে থাকবে তিরিশ মার্কসের। তো এইটা হচ্ছে টোটালি তোমার জাস্ট কাট অফটা ক্লিয়ার করার, এটা কিন্তু তোমার ফাইনাল চাকরির ক্ষেত্রে কোনো এর র্যাঙ্ক বা কিছু তোমার কোনো ব্যাপার নেই, মনে থাকবে। এটা শুধুমাত্র তুমি সিবিটি টুতে বসতে পারছো কি না সেটা ডিপেন্ড করবে তোমার এই মার্কসের ওপর। এই মার্কসে তুমি কিন্তু চাকরি পাবে না, আবারও বলে দিচ্ছি, এই মার্কসটা শুধুমাত্র ডিপেন্ড করছে তুমি সিবিটি টুতে বসতে পারবে হ্যাঁ কি না। নেক্সট, এটা তুমি পাস করে গেলে এবার তোমার চলে আসছে সিবিটি টু। সিবিটি টুতে তোমার কি চলে আসছে? দেড়শো মার্কসের পরীক্ষা।
এবার এর মধ্যে কী কী জিনিসপত্র রয়েছে? এর মধ্যে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নম্বর, ফিজিক্স আর কেমিস্ট্রি। ওখানে যেমন দেখো তোমার জেনারেল সায়েন্স বলেছিল, তার মানে ওখানে তোমার বায়োলজিও থাকতো। সেখানে এইখানে তোমাকে পরিষ্কার করে বলেই দিয়েছে যে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি থাকবে। নেক্সট কম্পিউটার অ্যাপ্লিকেশন দশ নম্বর, একদম বেসিক যেটা থাকে সেটা তোমাকে পড়তে হবে। এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন, পরিবেশ সম্পর্কিত যে পড়াশুনো সেটা একদম বেসিক, এই দুটোই কিন্তু বেসিক, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং বেসিক এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন। এবং নেক্সট যেটা সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, টেকনিক্যাল এবিলিটি। যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট তারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বে, যারা মেকানিক্যালের স্টুডেন্ট তারা মেকানিক্যাল পড়বে, যারা ইলেকট্রিক্যালের স্টুডেন্ট তারা ইলেকট্রিক্যাল পড়বে, যারা কম্পিউটার সায়েন্স IT student তারা সেটা পড়বে। মানে নিজস্ব নিজস্ব স্ট্রিমের টেকনিক্যাল এবিলিটি একশো মার্কস। এইটা কিন্তু তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় জায়গা, যে এই জায়গায় তোমার এই দেড়শো মার্কসে তুমি কত পাচ্ছ সেই র্যাঙ্ক ওয়াইজ কিন্তু তোমার চাকরিটা হবে। আবারও বলে দিচ্ছি কি কি থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পনেরো মার্কসের, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি থাকবে পনেরো মার্কসের, কম্পিউটার থাকবে দশ মার্কসের, basic computer, basic environment and pollution দশ মার্কসের, এবং টেকনিক্যাল এবিলিটি যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা একশো মার্কসের। ঠিক আছে, তো তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু আলোচনা করলে যদি দেখতে পাও তোমরা মোটামুটি একটা আইডিয়া পেতে পারো যে কেমন কি বৃত্তান্ত হতে চলেছে। এইবার যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে পরীক্ষায় বসতে কারা কারা পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশানটা আমাদের কি কি আছে, different qualification for various post. Post তো আর একটা থাকবে না, প্রচুর রকমের পোস্ট আছে এবং সমস্ত পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশান আলাদা আলাদা। সেটা যখন তোমাদের জেনারেলাইজড নোটিফিকেশানটা বেরোবে তখন ওখানে টোটাল ডিটেলসটা দেওয়া থাকবে, সেটা আমরা এখন বলতে পারবো না, সেটা নোটিফিকেশান বেরোনোর আগে ডিসক্লোজ করাটা সম্ভব নয়। এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট, যারা থ্রি ইয়ার ডিপ্লোমা তারাও পরীক্ষায় বসতে পারবে, যারা ফোর ইয়ার ডিগ্রি তারাও পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের টোটাল আরআরবি জেইর টোটাল নোটিফিকেশানের টোটাল গল্প, কি হতে চলেছে বা কি হতে পারে, এই হচ্ছে আমাদের ব্যাপার ছিল। তো এইবার আমি স্যারকে হ্যান্ড ওভার করবো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। স্যার।
দেখো, এর আগে আমাদের যখন অফলাইনে ব্যাচ ছিল দমদমে, আমরা দু হাজার উনিশ সালে সিবিটি ওয়ান আর সিবিটি টু এর জন্য ক্লাস শুরু করেছিলাম অনলাইনে। আমাদের তোমরা যারা পুরনো আছো তারা জানো, দু হাজার উনিশে একটা প্রথম মানে নতুন স্ট্রাকচারে, মানে আগে কি হতো, দু হাজার এগারোতে বারোতে যেটা হয়েছিল তখন সিবিটি ওয়ান সিবিটি টু ছিল না, তখন সবাইয়ের জন্য একটাই ক্লাস হতো, মানে একটাই পরীক্ষা হতো। তাতে ইলেকট্রিক্যালও থাকতো, মেকানিক্যালও থাকতো, ইলেকট্রিক্যালের অ্যান্সার করতে হতো, মেকানিক্যালেরও অ্যান্সার করতে হতো।
তারপরে উনিশ সালে আমাদের বেরোলো সিবিটি ওয়ান, সিবিটি টু, তারপরে এখন বেরিয়েছে আবার পাঁচ বছর পরে C B T one, C B T two, R R B J E. তা এটার জন্য পাঁচ বছর অপেক্ষা করতে হয়েছে। কিন্তু আগের বছর আমাদের রেলমন্ত্রী যেটা বলেছেন যে প্রতি বছর এরপর বেরোবে, এবার যদি আমরা রেলমন্ত্রীর কথা মেনে চলি, যদি ওনার কথা ঠিক হয়, তাহলে প্রতি বছর না হোক দু বছর অন্তর তো বেরোনো উচিত। তো এটা হলো প্রথম কথা। এরপরে আমি একটু ইতিহাসটা বলি, মানে তোমরা তো ধারা ধরো দু হাজার একুশ বাইশে কি উনিশে পাস করেছো, তারা তো জানো না জেইর ব্যাপারটা। তা যেহেতু আমি সেই উনিশ সালের ইতিহাসটা বলি, উনিশ সালে আমাদের সিবিটি, মানে তোমরা যদি ইতিহাসটা বলি তাহলে কি তোমাদের একটা আইডিয়া পাবে কি হতে চলেছে, কেমন টাইম পাবে। তা উনিশ সালে যেটা বেরিয়েছিল আমরা ছ মাস টাইম পেয়েছিলাম, আমাদের দমদমে অফলাইন ক্লাস হতো, আমরা ছ মাস টাইম পেয়েছিলাম নন টেকের জন্য। কিন্তু সিবিটি টু এর জন্য আমরা দু মাস টাইম পেয়েছিলাম। ওটা খুব খারাপ হয়ে গেছিলো, আমরা আইডিয়া করতে পারিনি যে সিবিটি টু এর জন্য মাত্র দু মাস টাইম পাওয়া যাবে। তা যদি আমরা সেই কথাটা ভেবে চলি তাহলে কিন্তু তোমাদের শুধু ভাবলে হবে না সিবিটি ওয়ানের কথা, সিবিটি ওয়ানের সাথে সিবিটি টু এর প্রিপারেশান কিন্তু নিতে হবে। মানে সিবিটি টুতে কী থাকে এবং সিবিটি টুতে কিন্তু টেকনিক্যাল পার্টটা বেশি থাকে, নন টেক পার্টও থাকে, টেকনিক্যাল পার্টটাও কিন্তু অনেকটা বেশি থাকে। এবং ফাইনাল চাকরি পেতে গেলে কিন্তু সিবিটি টু এর মার্কসটাই মেন, সিবিটি ওয়ানের মার্কস এখানে কোনো ভ্যালু নেই। কিন্তু আসল যে কাট অফটা, মানে আসল কাট অফ মানে বেশিরভাগ ছেলে সিবিটি ওয়ানেই বাদ যায়। তা আমাদের একটা ভালো, তোমাদের ভালো একটা কথা শেয়ার করি যে আমাদের হিন্দমোটর ব্যাচ থেকে আগের বারে কলকাতা জোনের সেকেন্ড র্যাঙ্ক হোল্ডার ছিল দেবাশিস, দেবাশিস পাল। তোমরা আমাদের অ্যাডে অথবা আমাদের বইয়ের পিছনে যে ছবিগুলো দেখো, দেখবে দেবাশিস পালের নাম আছে। ও কিন্তু সেকেন্ড র্যাঙ্ক ছিল ডিজাইনে, ও এখন আছে। আরেকটা কথা, এই এই যে আগের বারে যে বেরিয়েছিল সিবিটি RRB-JE, প্রথমবারে যারা পেয়েছিল খুব বেশি ছেলে পায়নি। আমার থেকে প্রথমবারে আমাদের কোচিং থেকে প্রথমবারে তিনজন পেয়েছিল প্রথমবারে, কারণ প্রথমবার এক্সাম হয়েছিল, আমাদেরও আইডিয়া ছিল না সিবিটি ওয়ান কী হতে চলেছে, সিভিলের প্রথমবার টেকনিক্যাল কোশ্চেন হয়েছিল। কিন্তু দ্বিতীয়বারে ওয়েটিং লিস্ট বেরিয়েছিল, তোমরা জানো বিগত দু বছর দেড় বছর আগে একটা ওয়েটিং লিস্ট বেরিয়েছিল, সেখান থেকে আমাদের আরও চারজন স্টুডেন্ট চান্স পেয়েছিল এবং তারা এখন ডিজাইন ডিপার্টমেন্টেও আছে, পুরো আমাদের ইস্টার্ন জোনের, ইস্টার্ন রেলের যেটা আছে মালদা জোনের একজন আছে, আসাম আর ওদিকে আসানসোল ডিভিশনে একজন চাকরি পেয়েছে। তো এই সব মিলিয়ে আমাদের পাঁচ সাতজন সিলেকশান হয়েছিল আগের বারে। কিন্তু একটা কমন ব্যাপার বলি তোমাদের, কারা সিলেকশান হয়েছিল, দু টাইপের ছেলের সিলেকশান হয়েছিল। এক টাইপের ছেলে সিলেকশান হয়েছিল যারা প্রথম থেকেই আমাকে বলতো যে আমাকে RRB-JE পেতে হবে, তারা আরআরবিজেইর জন্য প্রিপারেশানটা খুব ভালো করে নিয়েছিল। আর একটা টাইপের ছেলের পরীক্ষা সিলেকশান হয়েছিল যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল যাদের, ওই দেবাশিসের কথা বলছি, দেবাশিসের কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড খুব ভালো ছিল। আর একটা কথা মাথায় রাখবে, সিবিটি ওয়ানে ননটেক আছে, সিবিটি টুতেও ননটেক আছে। তার মানে এই না যে তুমি যেখান থেকে খুশি ননটেক যে কোনো বই, এখন হাজার হাজার বই বেরোবে তোমাদের, এখন হাজার হাজার ইউটিউব চ্যানেলে দেখবে খালি ভিডিও আসছে, কোর্স আসছে। কিন্তু আমি তোমাদের বলবো যেখানেই পড়ো ননটেক কিন্তু একটু দু টাইপের হয়। একটা হচ্ছে দেখবে আমাদের পিএসসির ননটেক হয়, এটার একটা টাইপ আছে, আমাদের স্টেট লেভেলের ননটেকের টাইপটা একটা, আর আমাদের এই যে রেলের ননটেকের টাইপটা একটু এসএসসি জেই ঘেঁষা, মানে একটু ইঞ্জিনিয়ারিং ঘেঁষা, একটু সায়েন্স ঘেঁষা। তোমরা যদি সিবিটি টু এর সিভিলের কোশ্চেনটাও দেখো, দেখবে সেটাও কিন্তু একটু সিভিলের থেকেও সায়েন্স ঘেঁষা কোশ্চেন বেশি ছিল। সিভিলের মধ্যে যে সায়েন্স রিলেটেড কোশ্চেনগুলো ছিল সেইটা ছিল। তাই আমি বলবো যে কোনো ননটেক টিচারের কাছেই পড়ো না কেন, দেখবে তার সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে কি অথবা তার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আছে কি। কারণ তুমি তোমরা সবাই ইঞ্জিনিয়ার, এবার তোমরা যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে যদি কোনো নন টেকনিক্যাল স্যারের কাছে ননটেক পড়ো, তোমাদের কিন্তু সেই ডেপথে তারা যাবে না। কারণ আমি দেখেছি যারা আর্টস নিয়ে পড়ে ননটেকে ভালো হয়, অনেক ভালো ভালো টিচার আছে ননটেকে, আর্টস নিয়ে পড়েছে, পড়ে এখন নাম করে গেছে, অনেক ছেলে পড়ায়, এরকম পাড়ায় পাড়ায় আছে, সবাই প্রিপারেশনও নিচ্ছে, ডব্লিউবিসিএস মিসলেনিয়াসের প্রিপারেশনে নিচ্ছে, কিন্তু তাদের দেখবে ননটেক পড়ার যে তাদের অঙ্ক করানোর মেথড আর একটা ইঞ্জিনিয়ার তোমার অঙ্কর মেথড কিন্তু আলাদা। ওই জন্য বলবো ননটেক যার কাছেই পড়ো না কেন তার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা ম্যাথের যেন কোনো ডিগ্রি থাকে, কারণ তবেই সে তোমাকে আসল তোমার মতো ইঞ্জিনিয়ারিং, আমি এগুলোকে বলি রেলের ননটেকটা হলো ইঞ্জিনিয়ারিং ননটেক, এটা কিন্তু ওই পিএসসির ননটেক না, এটা এই ভুলটা করবে না। আর একটা কথা বলে দিই, অনেকেই ফোন করছে আমাকে, তিরিশ তারিখে ফাইনাল নোটিফিকেশান বেরোচ্ছে, আমরা একটা অনলাইন ব্যাচ, আমাদের তোমরা যারা পুরনো স্টুডেন্ট আছো তারা জানো আমরা রেলের ব্যাচ শুরু করেছি আগের বছর পুজো থেকে, আমাদের আট মাস হয়ে গেছে রেলের ব্যাচ। আমরা রেলের সিবিটি ওয়ান সিবিটি টু, আমাদের পুরোনো অ্যাডগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, আমাদের সব অ্যাডেই সিবিটি ওয়ান সিবিটি টু, আমাদের সপ্তাহে দুদিন করে ননটেকের ক্লাস হয়। এটা প্রায় আট মাস হতে চলেছে, আমাদের যারা ক্লাস করছে তারা জানো। আমরা আবার একটা ফ্রেশ ব্যাচ শুরু করছি আগস্ট মাসের আট ন তারিখ করে। এবার এই ফ্রেশ ব্যাচটাতে আমরা হয়তো একটা ক্র্যাশ কোর্স আনবো সিবিটি ওয়ানের জন্য, এবং সিবিটি ওয়ানের জন্য ক্র্যাশ কোর্স আনবো, কিন্তু তাতে সিভিল টেকনিক্যালও পড়ানো হবে। এরকম না যে শুধু আমরা সিবিটি ওয়ান না, সিবিটি টু এর জন্য আগের বারে আমার যে অভিজ্ঞতা, সিবিটি টু এর জন্য দু মাস টাইম পেয়েছিলাম। এই জন্য অনেক অনেক বলবো না, কিছু ভালো ছেলে একটু খারাপ প্রিপেয়ার হয়েছিল, আমাদেরও খারাপ লেগেছিলো যে সিবিটি টু এর জন্য মাত্র দু মাস টাইমে সত্যি, আর রেলের সিবিটি টু এর সিলেবাস একটু আলাদা আমাদের পিএসসির মতো না। তো ওই জন্য বলবো আমরা যে ব্যাচটা শুরু করছি তাতে সিবিটি ওয়ান সিবিটি টু আমরা একসাথে শুরু করব। মোটামুটি সিবিটি ওয়ানের জন্য আশা করছি আমরা ছয় থেকে সাত মাস টাইম পাবো। তা এই ব্যাচটা ছ মাসের কি সাত মাসের একটা ক্র্যাশ কোর্স হবে। তোমাদের যদি মনে হয় যে না আমি এক বছরের কোর্সেই থাকবো, এক এক বছরের কোর্সেও আসতে পারো, ছ মাসের ক্র্যাশ কোর্সেও আসতে পারো। আমরা নন টেক টেক দুটোই পড়াবো। আর আমাদের মিনিমাম চার দিন ক্লাস হয়। আর একটা কথা বলে দিই যেটা ইম্পর্টেন্ট অনলাইনের জন্য, দুটো ইম্পর্টেন্ট কথা বলে দিই। অনেক দিন নতুন কোনো ব্যাচ আমি শুরু করিনি, এই শুরু করছি বলে বলছি। প্রথম কথা হচ্ছে আমাদের যে কোর্স, যে কোনো কোর্স আমরা রিফান্ডেবল করি, মানে পনেরো দিন আমরা রিফান্ডেবল রাখি। মানে তোমার ক্লাস পনেরো দিন তুমি ক্লাস করলে, পনেরো দিন ক্লাস করে তোমার যদি মনে হয় যে না আমার তোমার হচ্ছে না, তুমি বুঝতে পারছো না কি তোমার ঠিক সুইটেবল হচ্ছে না, তুমি টাকা ফেরত পেয়ে যাবে অ্যাডমিশনে। এটা আমরা রাখি। এটা আমার মনে হয় সমস্ত অনলাইন কোচিংয়েরই এটা করা উচিত, রিফান্ডেবল করা উচিত। যদি তোমার কাছে অনলাইনে পড়ে কারো বুঝতে অসুবিধে হয়, সবাই অনলাইনে বুঝতে পারে না, তাহলে কিন্তু তোমার টাকা রিফান্ড করে দেওয়া উচিত। আমরাও রিফান্ডেবল করেছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের যে ক্যাশ কোর্সটা আছে, এরকম না যে ছ মাস পরে ক্যাশ কোর্সের ভিডিও চলে যাবে। আমাদের ক্যাশ কোর্সের যে ভিডিওগুলো থাকবে, যতদিন না রেলের যেই, সেটা এক বছর পরে পরীক্ষা হোক, দু বছর পরে পরীক্ষা হোক, সেই ভিডিও কিন্তু আপ টু এক্সাম থাকবে। তুমি যদি অ্যাডমিশন নাও ক্যাশ কোর্সের জন্য, ওই ছ মাসের রেকর্ডিং তুমি আপ টু সিবিটি টু তুমি পাবে। আর আমরা মেডিকেল ফিটনেস আছে, তারপরে বয়স রিলেটেড, এই সব ব্যাপারগুলো তো এই ভিডিওতে এত আলোচনা করতে পারবো না। আর একটা মেন জিনিস হচ্ছে জোন রিলেটেড। উনিশ সালে জোন নিয়েও আমাদের খুব বড় অভিজ্ঞতা হয়েছে, কেন আমরা ওইবারে অনেকে জোন সিলেকশান ভুল করে অনেকে বাদ চলে গেছে। তো এরকম অনেক ফ্যাক্টর আছে। রেলের কম্পিটিশান খুব বেশি না, সিট কম আছে, কিন্তু এরকম না যে কম্পিটিশান খুব বেশি, এরকম না এসএসসিজের মতো না, কারণ রেলের কম্পিটিশানটা জোন ওয়াইজ। এবার জোন সিলেকশানের উপরও কিন্তু অনেকটা বড় খেলা আছে। তাই সব কিছু তোমাদের আলোচনা করলাম, শেয়ার করলাম। ফাইনাল এর জন্য আমরা ওয়েট করছি তিরিশ তারিখের জন্য। তিরিশ তারিখের পরে আর একটা ভিডিও আসবে আমাদের ক্যাশ কোর্স কেমন কি হতে চলেছে এবং আমরা কি পড়াবো, কবে পড়াবো। আমরা সপ্তাহে দুদিন নন টেক নিই, দুদিন টেকনিক্যাল নিই, রেকর্ডিং থাকে। আর হ্যাঁ, আমাদের কিন্তু স্টাডি মেটেরিয়াল অলরেডি রেডি আছে, আমরা রেডি করছিলাম আট মাস ধরে। রেলওয়ে যেই স্টাডি মেটেরিয়াল আমাদের রেডি হয়ে গেছে, আমরা হার্ড কপি মেটেরিয়াল দিই, তোমরা জানো। তো এই সব কিছু নিয়ে আমাদের চ্যানেলে একটু খোঁজ খবর রাখো, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করে দেবে, আর নিচে কমেন্ট করে দেবে যদি কিছু জানা থাকে, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়া। ওকে, thank you তোমাদের।